দিন আগে একবার এসেছিলাম সাপাহারে, তখন আসলে আমের এতটাই উৎপাদন, গত 15 দিন আগে বা আরো এক মাস আগে আমার মনে হয় এটা আরো বেশি ছিল, যে আমাকে প্রায় 1 কিলোমিটার ব্যাপী যানজটের মধ্যে পড়তে হয়েছে, যে আম চাষি এবং যারা ঢাকা থেকে আমাদের যারা পাইকারি বা ট্রাক নিয়ে আসে ব্যবসায়ীরা, এতটাই বেশি জায়গা জুড়ে এই সাপাহার। সেই জন্যেই আজকের এই ঘোষণা, এটি অত্যন্ত সময়ের দাবি যে বাণিজ্যিকভাবে আমের রাজধানী সাপাহারকে ঘোষণা করা হোক। তো যাই হোক, সেই ক্ষেত্রে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া, আমাদের এখানে সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, আপনারা বড় ভূমিকা নেবেন। আমাদের উচ্চপদস্থ যারা আছেন তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আর সর্বোপরি এখানে জেলা প্রশাসকের যে দায়িত্ব বা জেলা প্রশাসক যে আগ্রহ নিয়ে এই 2 দিন ব্যাপী আপনাদেরকে এই এক আমব্রেলায় নিয়ে এসছে, অর্থাৎ আম চাষি, তারপরে আম যারা সংরক্ষণকারী, আম ব্যবসায়ী এবং এই ধরনের বিশেষ করে যারা আমের, বিশেষ করে এখানে আমি কয়েকটা কোম্পানির স্পন্সরশিপ দেখলাম, অথবা এই আমকে বাণিজ্যিকীকরণের ক্ষেত্রে কৃষি ডিপার্টমেন্টেরও অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, ইভেন তাদের একটা প্রকল্প রয়েছে যে বাণিজ্যিক আম বা রপ্তানি কারক বা রপ্তানি যে আম, রপ্তানিযোগ্য আম, সেটি সমন্বয় করার জন্য একটি প্রকল্প রয়েছে কৃষি ডিপার্টমেন্টের। আমার মনে হয় এইসব ক্ষেত্রে আমাদের এই কৃষকদেরকে কিভাবে সংযুক্ত করা যায় এই বিষয়টি উপজেলা প্রশাসন এবং কৃষি ডিপার্টমেন্ট, সর্বোপরি আমাদের জেলা প্রশাসক মহোদয় রয়েছেন, তারা দেখবেন। তো আমি আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানাই যে এরকমটি একটি আলোকোজ্জ্বল, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এসেছেন শান্তিপূর্ণভাবে, যদিও আবহাওয়াজনিত কারণে আপনাদের কিছুটা সমস্যা হয়েছে গতকালকে। তা আজকে আমাদের যে শিল্পী এসছে সুকুমার রায়, তো ওনার গান শুনে মনে হয় এই যে আমাদের যে গতকাল থেকে আমরা যে প্রতিকূলতার মধ্যে ছিলাম এটি মনে হয় কেটে যাবে। এই জন্য আমরা কথা বলবো না বেশি, আমাদের জেলা প্রশাসক মহোদয় এই বক্তব্য দিয়ে সমাপ্ত করবেন। আমরা সংক্ষিপ্ত আকারে শেষ করছি। এরপরে শিল্পীর গান বা সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটি সবাইকে নিয়ে আপনাদের সাথে আমরা উপস্থিত থেকে উপভোগ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাপাহারবাসীর এই যে আনন্দ, এটি আমরা সমগ্র রাজশাহী বিভাগে ছড়িয়ে দিতে চাই, সমগ্র বাংলাদেশ তথা বিশ্বে ছড়িয়ে দিতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
উদ্যোক্তা এবং সবচেয়ে বড় যারা অংশীদার, এই বিপুল পরিমাণ দর্শক দর্শনার্থী, তাদের সবাইকে জেলা প্রশাসনের পক্ষ থেকে আবার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আসলে এই প্রোগ্রামটা তখনই সফল হবে যখন আজকে আপনারা সবাই খুব সুস্থভাবে সবলভাবে বাসায় ফিরে যাবেন এবং এই অনুষ্ঠান স্থল থেকে নির্বিঘ্নে বের হয়ে যাবেন। কোনো ধরনের ধাক্কাধাক্কি, কথা কাটাকাটি, মন কষা পরিসংখ্যান হাতে ছিল যে আমরা কি জন্য করবো, কেন করবো, কিভাবে করবো। এই তিনটার WH question solve করতে গিয়ে আমাদের লম্বা সময় লেগে গিয়েছে। আসলে আমরা একটা পর্যায়ে অ্যানালাইসিস করতে গিয়ে দেখেছি যে বাংলাদেশে 20 থেকে 25 লক্ষ মেট্রিক টন আম উৎপাদিত হয়, যার প্রায় অর্ধেক 13 লক্ষ সামথিং আছে সংখ্যাটা, যেটা নওগাঁতে উৎপাদিত হয়। এখন সে কারণে নওগাঁকে আমের বাণিজ্যিক রাজধানী ঘোষণা করা, আমরা আসলে কারোর প্রতি আর নির্ভরশীল হতে চাই না। আমরা ঘোষণা দিয়েছি, that's all. এই যে আমের বাণিজ্যিক রাজধানী ছিল, এতদিন কোনো কথা টের পাইনি, এখন আমরা জেনে গেছি যে এটাই আমাদের বাণিজ্যিক রাজধানী। সবচেয়ে বড় কথা হলো, আমাদের এই আমকে কেন্দ্র করে আমাদের সারা বছর এই নওগাঁতে, সাফার পুরো নওগাঁ জেলাতে আমাদের অর্থনীতির চাকা আবর্তিত হয় শুধু আমকে কেন্দ্র করে। আমরা এবছর আমাদের সম্মানিত প্রধান অতিথির যে বক্তব্য, তার সাথে আমরা সম্পূর্ণ একমত। আমরা উপজেলা প্রশাসক এবং এখানে যারা স্থানীয় সুধীজন রয়েছে তাদের সমন্বয়ে আমরা অবশ্যই একটা ক্যালেন্ডার প্রস্তুত করব। প্রতি বছর একটা নির্দিষ্ট দিনে এই আমের মেলাটা হবে এবং সে উপলক্ষে এই এলাকার মানুষ ওই সময় সমবেত হবে এবং আমাদের।